হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি 2023 সালে Suzuki Gixxer monotone black colour single ডিস্কের একটা বাইক। বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে আর জেনুইনলি চলা আছে মাত্র 4000 কিলোমিটার, মাত্র 4000 কিলোমিটার চলা, 2023-এর মডেল। এই বাইকটার আজকে ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওতে আপনারা এই বাইকের ফুল ডিটেলসটা কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer monotone single ডিস্কের একটা বাইক, ব্ল্যাক কালারের একটা বাইক। তো আমরা যদি প্রথমে হেডলাইট থেকে শুরু করি, দেখুন বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। এই যে দেখুন, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নেই, ফুল ফ্রেশ অবস্থাতে আছে। বাইকটাতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই যে দেখুন মাঠগাটটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর এই যে দেখুন চাকাটা, এখানে কিন্তু বিট লাইনের যে দাগ সেটা কিন্তু দেখা যাচ্ছে, আর ফুরফুরিগুলো কিন্তু এখানে স্পষ্ট আছে। এতে করে কিন্তু দেখা যাচ্ছে যে বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে। আর এই যে দেখুন প্লেটটাও কিন্তু একদম নতুনের মতো এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখন যদি আমরা ডান সাইড থেকে লক্ষ্য করি, এই যে দেখুন ফুল ফ্রেশ অবস্থাতে। আর বাইকটা কিন্তু এই যে দেখুন গ্রাফিক্স করা আছে, Gixxer লোগো গ্রাফিক্সটা কিন্তু করা আছে। তো এখন যদি আমরা ইঞ্জিনটা লক্ষ্য করি, দেখুন ইঞ্জিনটা কিন্তু একদম নতুনের মতো হবে, একটা শোরুমে যে রকম থাকে ঠিক সেই অবস্থাতে কিন্তু ইঞ্জিনটাও এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই যে দেখুন সাইলেন্সারটা, এই যে সাইলেন্সারটাতে কিন্তু একটা প্রোটেকশন কভার লাগানো আছে, Suzuki ব্র্যান্ডিং করা। আর এখানে পেছনের চাকাটা লক্ষ্য করুন, চাকাটা কিন্তু একদম নতুনের মতো এখানে আমরা দেখতে পারতেছি। আর এই যে দেখুন সিট কাউলটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। দেখুন দেখুন একদম ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু আছে। আর বা পাশেও কিন্তু এই যে লোগোটা এখানে লাগানো আছে, Suzuki Gixxer স্টিকার করা আছে। আর এই যে দেখুন বাঁ সাইড থেকে ইঞ্জিনটা ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু ইঞ্জিনটা এখানে আছে। তো আমরা যদি উপর থেকে দেখি, দেখুন ট্যাঙ্ক সাইডটা কিন্তু একদম ক্লিয়ার, ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নেই, ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু ট্যাঙ্ক সাইডটা আছে, দেখুন ফুল ফ্রেশ। আর এই যে দেখা যাচ্ছে 4135 কিলোমিটার বাইকটা কিন্তু চলছে। আর এই যে দেখুন সুন্দর একটা সিট কভার কিন্তু লাগানো আছে বাইকের সঙ্গে ম্যাচিং করে।
তো এখানে আপনারা দেখতে পারলেন Suzuki Gixxer monotone single disc বাইকটা কিন্তু 2023-এর লাস্টের দিকের বাইক, 4000 কিলোমিটার চলা, ফুল ফ্রেশ অবস্থায় আছে। শুধু নেবেন আর চালাবেন, বাইকে কোনো কাজ নাই। আর যারা দূরে থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেখে আমার সাথে কথাবার্তা বলে ফাইনাল করে তারপরে আসবেন। আর যারা আসবেন না, যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা আমাদেরকে কিছু অগ্রিম দিলে আমরা কিন্তু বাইকটা কুরিয়ার করে দেব। আর যারা এসে সরাসরি দেখে নিতে চাচ্ছেন তারা অবশ্যই সরাসরি আপনারা চলে আসবেন, আমাদের সাথে কনফার্ম হয়ে আসবেন। কারণ অনেক সময় আমরা বাইক সেল দিয়ে দিই, পরে আপনারা আসে আমাদের উপর মন খারাপ করেন যে ভাই আমরা বাইকটা নিতে আসছিলাম। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো স্ক্রিনে আমার নাম্বারটা কিন্তু দেয়া থাকবে। আমার দোকানের লোকেশনটা হচ্ছে Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, Bogra সদর, Bogra. তো এখন চলে আসি আমরা এই বাইকের প্রাইস সম্পর্কে। ওভারঅল কন্ডিশন অনুযায়ী শোরুম থেকে আমাদের এই বাইকের প্রাইসটা রাখছি অনলি 1,85,000 টাকা। মাত্র 1,85,000 টাকা হলে এই সুন্দর কন্ডিশনের Suzuki Gixxer monotone single disc black colour এই বাইকটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।